আজকে আমি নিজে আমি নিজে নিজের মুখে বলতে এটা সত্যি আমার কোথাও একটু কুণ্ঠিত বোধ হচ্ছে না, আমি বলতে আজকে বাধ্য হচ্ছি যে কল্পনা আর তার হাজবেন্ড মানে কল্পনা আর তার স্বামীর মতো আদর্শ ছেলে আর ছেলের বউ হয় না। প্রিয়া প্রিয়া এখানে পাত্তাও পায় না, সত্যি তাই। কোন জায়গা থেকে প্রিয়া কল্পনার সমকক্ষ হয়? কখনো নয়। দেখো ভিডিও করি, যেটা দেখি সেটা দেখেই তো ভিডিও করি, তাই কারো ভালো আজকে বলছি বলে কালকে কারো খারাপ দেখলে বলতে পারবো না, এরকম জায়গায় কিন্তু আমি দাঁড়িয়ে নিই বা এরকম কোনো এগ্রিমেন্টে আমি সাইন করে নেই। তো যেটা যার ভালো আছে সেটা বলবো। কল্পনার মতো মেয়েকে হ্যাটস অফ দিলেও কম দেওয়া হবে। ও রিয়েলি একজন জেনুইন জেনুইন ক্যারেক্টারের, জেনুইন মনের, মানে একদম সাচ্চা দিলের একজন মেয়ে। সত্যি ওর মতো বৌমা লাখে হয় না। আমি ওর কোনো দিক দিয়ে যায় আসে না, বুঝতে পেরেছো? আমি কেন, আমার মনে হয় তোমরাও নয়, ওর মতো মেয়ে হয় না। কেন বলছি সবটা তোমাদেরকে ডিটেলসে বলবো। আর কল্পনাকে আমি তার সঙ্গে আরও একটা কথা বলবো যে এবার প্লিজ টাকার হিসাবটাও বলে যেও প্লিজ, এটার জন্য আমরা ওয়েট করছি, এবার টাকার হিসাবটা আমরা চাই, কারণ তুমি সব দিক থেকে ঠকে যাবে এটা কখনো হয় না। কেন তোমাকে ঠকানো হবে? সব দিক থেকে তোমাকে ঠকানো হচ্ছে। আমি চাই না যে তুমি শুধুমাত্র ভালো মানুষ বলে, সহজ সরল বলে তুমি সব দিক থেকে ঠকে যাও, তোমাকে ঠকানো হচ্ছে না। এই ঠকাটা জেনে শুনে মানে এইভাবে আমরা আমরা দেখতে পারবো না। তোমাকে মানুষ নেগেটিভ কমেন্ট করবে, তোমাকে আজে বাজে কথা বলবে, ঠুকে ঠুকে কথা বলা হবে, অথচ তুমি তোমার যে কতটা মানে অবদান রয়েছে সেটা মানুষ তো জানে না। আজকে আমি সবটা জানাবো, আর আমি চাইবো, আশা করবো যে তুমি টাকার হিসাবটাও এখানে দেবে। চলো বন্ধুরা ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে ভিডিও দিইনি, পরশুদিন একটা ভিডিও দিয়েছি এবং সেখানে আমি অস্থি বিসর্জন নিয়ে কিছু কথা কল্পনাকে বলেছি। আজকে সেই কথাটাকে উড্র করে নিলাম, ফিরিয়ে নিলাম, কারণ ওর মতো মেয়ে হয় না। ওর মতো মেয়ে আমি আমার মনে হয় সাত জন্মও পারবো না ওর জায়গায় যেতে। তাই প্রিয়া ধারে কাছ দিয়েও যেতে পারবে না, কোনোদিনও পারবে না। যাই হোক, প্রিয়ার ভিডিও দেখলাম, তো প্রিয়া বললো এই বাড়িটা ভাঙা হবে, বাড়িটা ভেঙে বাড়ি করবো। বাড়ি করবো মিনস ও পায়খানা বাথরুমটা ও রেডি করবে, সেটার কথাই I think বলেছে। ও বাড়িটা পুরো মানে পুরো ভেঙে পুরো একটা নতুন করে বাড়ি করবে, আমার মনে হয় না সেটা, কারণ ওর ওয়াশরুমটা শুরু করেছে সেটা কমপ্লিটেড নয়। এবং ও বললো এই সাইডটা এতগুলো মানে গেটের তো প্রয়োজন হয় না, এই সাইডটা আমি ব্লক করে দেবো আর এই পাশটা দিয়ে ওয়াশরুমটা একসঙ্গে ঘরের সঙ্গে অ্যাটাচ করে দেবো, নাহলে অসুবিধা, রিয়েলি অসুবিধা। দুটো বাচ্চা নিয়ে এখন ওই বাচ্চাটা ছোটো, সমস্যা তো হয়, তো সেটা করাটা কোনো অংশে খারাপ নয়, অবশ্যই করবে। আগে আয়ুষ সুস্থ হয়ে আসুক, মানে আয়ুষকে পুনেতে চেক আপে নিয়ে যাক, তারপরে করবে আস্তে ধীরে। ইনকাম মানুষ কেন করে? ইনকাম তো এই জন্যই করে যে আমরা এখন যে কষ্টে আছি তার থেকে একটু একটু করে ভালো যাতে থাকতে পারি, আমাদের ফিউচার মানে কি আমাদের সন্তানদের জন্য কিছু করে যাওয়া। তো এখানে আমি খারাপ কিছু দেখছি না। যাই হোক, এবার আমি আসবো কল্পনাকে নিয়ে কিছু কথা বলতে। কল্পনা কালকে ভিডিও দেয়নি, পরশুদিন ভিডিও দিয়েছে এবং বলেছে এত বড় সারপ্রাইজ আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, আমরা নিজেরাও জানতাম না। সত্যি গো, তুমি কিছুই তো জানতে না, কল্পনা কিচ্ছু জানতো না। কল্পনা হাজব্যান্ড কি যে সে তার ওয়াইফকে লুকিয়ে লুকিয়ে সব করে, বাবার অস্থি বিসর্জন দেয়নি, সেটাও কল্পনা জানতো না কি কারণে। কল্পনা মেসেজ করার পর কল্পনা জানতে পারলো, তার হাজবেন্ড তাকে জানালো যে সে বিজি ছিল, সময় পায়নি, ভালো সময় ছিল না, বারো দিনের মধ্যে সে বিজি ছিল, যার কারণে কল্পনা জানতোই না কি কারণে অস্থি বিসর্জন হয়নি। ঠিক তেমনি এই যে সারপ্রাইজটা কল্পনাকে দিল যে ওর হাজবেন্ড একটা দোকান কিনেছে, সেটা কল্পনা জানতোই না। ওর হাজবেন্ড কিনে কেনা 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 হয়ে যাওয়ার পরে ওর হাজবেন্ড ওকে জানিয়েছে, যেহেতু কল্পনা পুরোনো ভিডিওগুলোই দিচ্ছে, তো সেই জায়গায় মানে যেদিনের ভিডিও দিচ্ছে তখন ওর হাজবেন্ড ছিল, তখন ওর হাজবেন্ড চলে যায়নি, ওর হাজবেন্ড দোকানটা নিয়েছে এবং সমস্ত কিছু ফাইনাল হয়ে গেছে, লোক দেখছে এবং বললো যে অনেকে এসে বলেছে দোকানটা ভাড়া দেবে কিনা, যেহেতু বাজারের মধ্যে দোকান। দেখো আমি আমার টাকায় একটা প্রপার্টি কিনেছি এবং আমার সেটা মানে আমার লিগ্যাল লিগ্যাল ওয়ে থেকে ইনকাম করা টাকা, তো সেখানে আমি করতেই পারি। হ্যাঁ, যারা সার্ভিস করে, চাকরিজীবী, তারা লোনের ওপরে ডিপেন্ড করেই তাদের সবটা চলতে হয়, কারণ যখন একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন হয় তখন আমাদের তো ওই রকমভাবে গচ্ছিত টাকা থাকে না, তো সেই জায়গায় লোনের ওপরেই করে, সবাই তাই করে, এটা তো কোনো খারাপ কিছু নেই। তো সেখানে ও একটা হিসাব দিল যে আমরা এই দোকানটা কিনেছি, কত কি আমি সেটা তো আর বলিনি, সেটার দরকার নেই। তো ওই দোকানটা ভবিষ্যতে ও তো ওখানে সারা জীবন চাকরি করবে না, যতটা টাইম মনে হয় চল্লিশ বছর অবধি যে মানে যে মিনিমাম টাইমটাতে চাকরি করা যায়, ম্যাক্সিমাম সবাই তাই করে, ওই টাইমের পরে অনেকেই ভলান্টিয়ার রিটায়ার নেয়, তো তারপরে সে একটা বিজনেস দেবে। তো বললে এখানে একটা দোকান কিনেছি, তারপরে ওই পাশে বাজারে একটা দোকান কিনেছি, একটা জায়গা কিনেছি, বাড়ি করছি, সবই আমাদের লোনের ওপরে। একটা লোন থেকে বেরোতে পারি না, আবার আরেকটা লোন করে করে করি। তো এটা খুব ভালো কথা, ফিউচারের কথা ভেবে সবাই করে। কেন কষ্ট করছি, কিসের জন্য কষ্ট করছি? আমার ভবিষ্যতের কথা ভেবে, আমার ভবিষ্যৎকে আমার সন্তান। তো আমি শুধু তোমাকে একটা কথাই বলবো, তুমিও তো সন্তানের মা, তাই না? তোমার স্বামীও সন্তানের বাবা, তোমারও তো ছেলেই আছে। আজকে তুমি দোকান মানে তোমার হাজব্যান্ড দোকান কিনেছে, তুমি জানতেই না, এমন ভাব করছো যে তুমি জানতেই না। তো এটা ধোপে টিকলোই না, মোটেও টিকলো না। তোমার হাজব্যান্ড তোমার সঙ্গে ডিসকাসই করলো না, গিয়ে একটা দোকান দেখছে, একদিনে তো দোকান আমি এখন দেখলাম, কালকের মধ্যেই লিখিত পড়িত হয়ে গেল, এটা তো হয় না, তাই না? নিশ্চয়ই এই কথাবার্তা অনেকদিন আগে থেকে চলছিল, জানতেই না এই কথাটা বলাটা ভুল, কন্টেন্টের জন্য সারপ্রাইজ দিয়েছে, মানে ভিউজ দিতে হবে, তাও সেরকম ভিউজ হয়নি। যাই হোক, সেই ভিউজের প্রসঙ্গে আসবো না, আমার তো মোটেও হয় না, সেই প্রসঙ্গে আসবো না, এটা এটা মানে হতেই পারে, সেটা কোনো কথা না। কিন্তু এই যে কথাগুলো, কিছু বেফাস কথা বলে ফেলো, নিজেকে এক্সট্রা অর্ডিনারি বা এক্সট্রা স্মার্টনেস দেখাতে গিয়ে মানে নিজেকে সেই জায়গাতেই মানে একদম অশিক্ষিত পরিচয় দাও, সেটাই বলছি। তো আমি তোমাকে একটা কথা বলছি, দোকান কেনাটা কোনো খারাপ জিনিস নয়, এটা খুব ভালো কথা। আর তার সঙ্গে লাস্টে একটা কথাও বললে, আগে তো বুঝতাম না, খুব ছোট ছিলাম, টাকা পয়সা বলে ওই জায়গাটা স্টপ, অন্য কিছু বলতে গেছিলে, তারপরে কিছুক্ষণ পর থেকে স্টার্ট হলো, অনেক নষ্ট করে ফেলেছি, তো এখন বুঝি বলে সেই কষ্ট করে হলে লোন করে হলেও সেটা দিয়ে একটু একটু করে জিনিস করছি, এটা খুব ভালো কথা। তো বলি কি টাকা পয়সাটা কোথায় ওয়েস্ট করেছিলে, কোন জায়গায় টাকা পয়সাটা ওয়েস্ট করেছিলে, মানে কোন ক্ষেত্রে ক্ষেত্রে টাকা পয়সা ওয়েস্ট করেছিলে, কি বলতে চাইলে বুঝলাম না, একটু যেটা বলবে একটু ভালো করে ট্রান্সলেট করে বুঝিয়ে বললে আমাদের সুবিধা হয়। যেহেতু বলেছো, যদি না বলতে তাহলে বলতাম না। এবার দেখো আমি যদি অ্যাডভান্স উপযাচক হয়ে বলে ফেলি যে এই টাকাটা কি এখানে, আমরা অনুমান করি, সেটা তো অনুমান ভিত্তিক হবে, তখন আবার বলতে আসবে তুমি তোমাকে রাইসকে দিল, আমার আমার ভেতরে কি চলছে না চলছে বা আমরা কোথায় কি করেছি তুমি কি জানো, তাই জন্য অনুমান ভিত্তিক বললাম না, তাই বললাম একটু ট্রান্সলেট করে বলো। তো আমি বলছি দোকান কেনাটা কোনো খারাপ কথা না, খুব ভালো করেছো এবং তাতে খুশি হয়েছি। আরও সামনের দিকে এগিয়ে যাও। কষ্ট করছে লোকটা, ওখানে পড়ে থাকে ফ্যামিলি ছেড়ে, কিসের জন্য? শুধুমাত্র পরিবারকে ভালো রাখবে বলেই তো। তো আমরা জানি যারা দেশের জন্য কাজ করে তারা কতটা কষ্ট করে, কতটা কঠোর পরিশ্রম তাদেরকে দিন রাত জেগে এক হয়ে করতে হয়। খুব ভালো কথা। আচ্ছা, বাবাও তো কষ্ট করেছে, এই তুমি মা, তুমি তোমার সন্তানের জন্য এই যে এখন যে কষ্টটা করছো, তোমার হাজবেন্ড আজকে চাকরি সূত্রে ওখানে পড়ে আছে, যখন আসে সেও তার সন্তানের জন্য করে। সন্তান যখন ছোট ছিল তোমার ছেলে, তখন সেও করেছে, ঠিক তেমনি তোমার শ্বশুরও তোমার স্বামী তার জন্য করেছে, বা তোমার দেওর তার জন্য করেছে, করেছে তো প্রচুর করেছে। আজকে দোকানটা আমার কাছে এত এমার্জেন্সি, আমি এসেছি বাবার কাছে, আমার বাবার শেষ অবস্থা, আমার বাবা আর বাঁচবে না এটা জেনেই নিশ্চয়ই তোমার হাজব্যান্ড এসেছে, এবং তোমার হাজব্যান্ড আসার পরে তোমার শ্বশুরের প্রাণটা চলে গেছে। সে তার বড় ছেলেকে দেখার জন্য প্রাণটুকু হয়তো বেঁচে ছিল। তো তার আগেও দেখেছি তোমার হাজব্যান্ড যখন তোমার শ্বশুর অসুস্থ ছিল তখন এখানে ছিল, বাবার জন্য মানে দেখাশোনা করেছে, সবই করেছে, কিন্তু সবই কি শো অফ ছিল? সবই শো অফ ছিল কল্পনা? আজকে তোমরা একটা জিনিস দেখো, বাবার এই রকম অবস্থা বলে আজকে তার হাজবেন্ড মানে কল্পনার হাজবেন্ড তার শ্বশুর আর কি যখন অসুস্থ ছিল দেখভাল করে যখন গেল, তার কিছুদিন পরেই তো আবার চলে আসতে হলো, বাবার এরকম এমার্জেন্সি অবস্থা বলে তো ছুটিটা এরকম এমার্জেন্সি বলে এসে নিয়ে এসেছে। তো ফোকাসটা তো এই কটা দিনের বাবা হওয়া উচিত। হ্যাঁ, এবার তার মধ্যে সময় পেলে নিশ্চয়ই আমি একটা দোকান দেখছি, পছন্দ হয়েছে, আমি লোনটা কি এইভাবে, মানে সারপ্রাইজ মানে কি বলতে চাইছো, মানে তুমি সারপ্রাইজ মানে কি বলতে চাইলে যে লোনের ওপরে একটা দোকান হলে, দেখো আমার হাজব্যান্ডও চাকরি করে না, আমার হাজব্যান্ড জওয়ান না, আমার হাজব্যান্ডও সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, এরকমভাবে কোনো কিছু হয় না, অনেক ব্যাপার থাকে, অনেক কিছু, একটা লোন একটা লোন নিতে গেলে অনেকগুলো ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আজকে তোমার সারপ্রাইজ হয়ে গেলে, তোমার হাজব্যান্ড একটা দোকান দেখলো এবং লোনের ওপরে সেই দোকানটা নিল, রাতারাতি হয়ে গেল, হয় না, হয় না, এত সোজা না। একটা লোন স্যাংশন হতেও মিনিমাম সাত থেকে দশ দিন টাইম লাগে। এবার টাকার অ্যামাউন্টের ওপর আমি জানি না এর অ্যামাউন্ট কত ছিল, তারপরেও মানে একটা এনকোয়ারির ব্যাপার থাকে, যতই আগে পরে লোন চলুক না কেন, একটা জিনিসটা যে আমি এর জন্য লোন নিচ্ছি, এবার যদি এটা পার্সোনাল লোন হয় সেই বিষয়টা আলাদা, পার্সোনাল লোনের মানে ইয়ের হারটা একটু বেশি থাকে, সেটা আলাদা বিষয়, তো সেটা হতেই পারে পার্সোনাল লোন, তো কিন্তু তার তারপরও তারপরেও কিছু ডকুমেন্টস ওখানে শো করতে হবে। তোমার হাজব্যান্ড তো এসেছিলো বাবার জন্য নিশ্চয়ই, মানে যে পে স্লিপগুলো ওখানে শো করতে হয় লোনের ক্ষেত্রে, আমি জানি না এটা পার্সোনাল লোন কিনা, পার্সোনাল লোনের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া আছে নিশ্চয়ই, বা এদের ক্ষেত্রে এক্সট্রা কোনো অ্যাডভান্স কোনো ইয়ে আছে কিনা, অ্যাডভান্টেজ আছে কিনা আমি সেটাও জানি না। তবে যেটুকু জানি যে কোনো কিছুর ক্ষেত্রে একটা মিনিমাম টাইম তো লাগে, সেখানে ও বলছে একটা সারপ্রাইজ নাকি ওকে দিয়েছে। যাই হোক, খুব ভালো কথা, রাতারাতি সব হয়ে গেছে। তো আমার কথা দোকানটা দেখেছি, লোনের ওপর নিয়েছি, সব ঠিক আছে। আচ্ছা, বাবার অস্থিটা কেন বিসর্জন হয়নি? আমি দোকান দেখলাম, আমার ভবিষ্যতের কথা ভেবে বা সন্তানের কথা ভেবে দোকানটা ঠিকঠাক করে, এবং সেই দোকানে ভাড়া নিশ্চয়ই বসিয়ে রেখে গেছে। তুমি বললে লোক চলেও এসছে, এই দোকানটা আমরা ভাড়ায় দেবো, যে ভাড়া দেবে কিনা, তার মানে এগ্রিমেন্ট এগ্রিমেন্ট করে সেটাও সেটাও তো একটা লিগ্যাল প্রসেস যে আমি এগ্রিমেন্ট করে এক বছর বা দু বছরের জন্য ভাড়া দেবো, সেটা নেক্সট ভিডিওতে আসেনি, আমি জানি না এগ্রিমেন্ট করে বসিয়ে দিয়ে গেছে কিনা, কিন্তু তোমার কথা শুনে মনে হলো ভাড়াটাও বসিয়ে দিয়েই গেছে তোমার হাজবেন্ড। তাহলে সব হলো, অথচ একটা ভালো সময় পাওয়া গেল না বাবার অস্থিটা বিসর্জন দেওয়ার। এই তো আদর্শ পুত্র, আর এই হচ্ছে তুমি আদর্শ পুত্রবধূ যে কিনা জানতেই না তোমার হাজবেন্ড বিজি ছিল, কিসে বিজি ছিল যার কারণে অস্থি বিসর্জন হয়নি। তাহলে আজকে কিন্তু আমরা বুঝে গেলাম, এবং কোথা থেকে বুঝলাম? তোমার ভিডিও ধরে। এত এত স্মার্ট হতে যাও কেন, তো ওভার স্মার্ট। প্রথমত প্রথম দিন একটা কথা বলেই ফেললে অস্থি বিসর্জন দিতে পারেনি, হাজবেন্ডকে টেক্সট করেছে তুমি, মেসেজে সে রিপ্লাই করেছে, সে ব্যস্ত ছিল, ভালো দিন ছিল না, বারো দিনের মধ্যে বাবার অস্থি বিসর্জন দেওয়ার একটা ভালো দিন সময় তোমরা পাওনি, তাই না? ঠিক তেমনি করে যেমনি করে তুমি পাঁচ দিন তোমার শ্বশুরের কাজকর্ম দেখিয়ে তারপরে আবার সেই দশ দিনে দশেরাত থেকে তুমি কাজকর্ম দেখানো শুরু করেছে, মাঝখানের দিনগুলো মিসিং, এবং তোমার ব্লগের মধ্যে তুমি যেহেতু আগের ব্লগগুলো করে করে রেখে সেগুলোই দিচ্ছিলে, ওই চার পাঁচ দিনের ভিডিও কিন্তু আসেনি। কোথায় ছিলে তুমি? কেন মিসিং? কেন তুমি পালন করতে পারোনি? কেন তুমি নাইটি পরেছো? কেন তোমাকে শাড়ি পরতে হয়নি, মানে ওই লাল পেরে সাদা শাড়ি? এই প্রশ্ন যখনই করতে যাবো কিছু ভিউয়ার্সরা আছে তারা তখন অনেক রকম উত্তর দেবে, জানো না ও অসুস্থ ছিল, ওরা এই ছিল সেই ছিল, এরকম অনেকই হয়, মেয়েরা তো হবেই। তো এটার সাথে এটাকে রিলেট করে দিও না, আমি জানি ওর কী কী সমস্যা ছিল, কিন্তু মিসিং কেন? ও যদি নাইটিও পরে থাকে সেই ভিডিওগুলো তো আসবে নেই, আসেনি। ঠিক তেমনি বাবার অস্থি ওখানে একটা মানুষ মরে গেছে, তাকে ঈশ্বর যে কিনা মুক্তি দিয়ে দিয়েছে, তার সন্তানরা জোর করে তাকে কষ্ট দিয়ে আটকে রেখেছে, তার অস্থি বিসর্জন হয়নি। অস্থি বিসর্জন না হলে তার মুক্তি হয় কি? তোমরা আমাকে বলো। আমার বাবা মরে গেছে, আমি বিশাল করে তার অনুষ্ঠান করলাম, লোকজন খাওয়ালাম, বাবার অস্থি বাড়ির মধ্যে রেখে দিলাম, কি লাভ হলো? কি লাভ হলো? এবং কোথায় বাবার অস্থিটা আছে? তুমি তো চলে গেছো, তোমার সন্তানের পড়াশুনো সেই জন্য, তার কেরিয়ারটা অনেক বড় করবে, তাই তুমি চলে গেছো, তোমার যেখানে রেন্টে থাকো সেখানে। কোথায় আছে অস্থিটা? বাড়িতে আছে, সেখানে কে আছে? প্রিয়া তার দুটো বাচ্চাকে নিয়ে আছে, বুঝতে পারছো তো? তাহলে এই কথাগুলো বললে ভুল হয়ে যাবে। মানে অ্যাকচুয়ালি কি বলতো, দুই ছেলে তো ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। এক ছেলে হলে কি হয়, এই যে হয়তো আমার ছেলে নেই, মেয়ে আছে, হয়তো মেয়েও এরকম করতে পারে, বলা যায় না, বা যার ছেলে আছে, ওই যে স্টেশনে এখন দেখো না বাবা মাকে ফেলে রেখে দিয়ে চলে যায়, দেখতেই তো পাও স্টেশনে, কিংবা বাবা মাকে ফেসবুকে ভিডিও করে বলতে হয় আমার পেটে খাবার নেই, আমার বয়স পঁয়ষট্টি বছর, আমার যা ছেলে সর্বস্ব দিয়ে সন্তানকে মানুষ করে উপযুক্ত করেছি, এখন ছেলে আমার সঙ্গে থাকে না, দেখে না। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের তিনবেলার খাবারের মানে খরচাটা একটু দেয় বা আমাদের দায়িত্ব নেয়, ঠিক এরকমই হবে। যার এক সন্তান তাকে এটা করতে হবে, যার দুই সন্তান তার এরকম ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। ও বললে এই ছোটো ভাই তুই করবি, ছোটো ভাই বলবে কেন দাদা তুমি তো দাদা তুমি করবে। বিষয়টা এরকমই না। আমি জানি এই অস্থি বিসর্জন হবে, তাহলে কবে হবে? কবে হবে? আবার কল্পনার হাজব্যান্ড কবে ওখান থেকে এখানে আসবে তবে, নাকি প্রিয়ার হাজব্যান্ড নিজেই দাদা বলবে হ্যাঁ ঠিক আছে দিয়ে দে, কোনো ব্যাপার না। হয়তো দাদা সেই অভয় দিয়েও গেছে অস্থিটা বিসর্জন দিয়ে দে, হয়তো পুনে থেকে আসার পরে প্রিয়ার হাজবেন্ডই অস্থিটা বিসর্জন দেবে, কিংবা এমনও হতে পারে এই অস্থি হয়তো প্রিয়ার হাজবেন্ড, কারণ ওকে দিতেই হবে, ও তো ওই বাড়িতে আছে আর ওই বাড়িতেই অস্থিটা রয়েছে, ওটাকে রেখে একা কোথাও যাওয়া যাচ্ছে না। আর অস্থি বাড়িতে থাকা মানে কিন্তু মানে একটা মানুষ চলে গেলে দেখো থাকলে পরে সে আমার সব কিছু, কিন্তু সে যখন চলে যায় তখন কিন্তু সে আমার আপন থাকে না, সে তখন কথাতেই তো বলে সে তখন পরম শত্রু হয়ে যায়, তাই না? কারণ তার সে তো যেতে চায়নি, মানে তাকে তার ওই ভাগ্যক্রমে তাকে তার একটা টাইম টেবিল থাকে, তাকে যেতেই হয়, কিন্তু তার সেই আক্ষেপটা তো থেকেই যায়, তাই না? যে আমার আমার এই ইচ্ছেটা পূরণ হয়নি, আমার এটা রয়েছে, আমি এরকম ছিলাম, আক্ষেপটা তো থেকেই যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে অস্থিটা তো ওইভাবে রাখা যাবে না, হয়তো তার একটা সদ্গতি অবশ্যই করবে, কোনো না কোনো ছেলে নিশ্চয়ই করবে। এবার কল্পনার হাজব্যান্ড তো এখানে নেই, সে আবার কবে আসবে? এখনই কি আসবে? পুজোতে এই গেল, আর পুজোতে কি আসবে? নিশ্চয়ই আসবে না, নিশ্চয়ই আরও কয়েক মাস পরে আসবে। তো অতদিন পর্যন্ত অস্থিটা কি এখানে থাকবে? এবার যদি অস্থিটা প্রিয়ার স্বামী মানে বিশ্বজিৎ দা যদি অস্থিটাকে বিসর্জনে দিয়ে দেয়, তখন হয়তো এটা নিয়েও আবার নতুন করে কন্টেন্ট হবে, উল্টো দিক থেকে আসবো, ও বড়োর কোনো কিছু মানে পারমিশনও নিল না, বড় থাকতেও দেখো ছোটো ভাই বেশি ভাব দেখিয়ে অস্থিটা বিসর্জন দিল। এই কারণেই বললাম ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। আজকে এতটাই ওভার স্মার্ট কল্পনা, যখন বেফাস করে বলেই ফেলেছিল যে অস্থি বিসর্জন দিতে পারিনি, আমি টাইমিংয়ে ভুল করেছি যে বারো দিনের মাথায়ও চলে গেছে, আমি এটাকে এই কদিন বলেছি, আমার এখানে হিসাবে হিসাবে এতগুলো দিন গণ্ডগোল হয়েছে, স্বামী দোকান কিনছে, সারপ্রাইজ দিচ্ছে, স্বামী ব্যস্ত ছিল, সব বলতে পারে, অথচ হিসাবে শুধুমাত্র হিসাবে গণ্ডগোল, মানে এটা হচ্ছে মিথ্যেটা ধরা পড়ে গিয়ে তারপরে গিয়ে যে ক্ষমা করে দাও, মানে আমি ধরা পড়ে গেছি কিন্তু আমাকে ভাঙবো তবু মচকাবো না, এমনভাবে সাজাতে হবে। প্রচণ্ড চতুর তুমি, বুঝতে পেরেছো কল্পনা। যাই হোক, বলে ফেলেছিলে বলে ফেলেছিলে, পরের দিনই সারপ্রাইজ দিল তোমার হাজবেন্ড তোমাকে, এবং সারপ্রাইজে কিনা দোকান, তাহলে এই কথাটা আসবে না? তোমার স্বামী সব পারে, তার মানে তোমার স্বামী তার বাবাকে ভালোবাসতে, তো সে তো বড় সন্তান, সে তো চাকরি করে, তাই না? তো সে তার তো একটা দায়িত্ব আছে, সে তাহলে যে নিজের বাবার দায়িত্ব নিতে পারছে না, সে তো পুরো দেশের দায়িত্ব নিয়ে বসে আছে না, দেশকে আমাদেরকে প্রোটেকশান দিচ্ছে, তাহলে তার তো অন্তত মিনিমাম আমাদের মতো মানুষদের থেকে তার নাগরিকদের প্রতি তার সচেতনতা অনেক বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে সে অত দূরে থাকে ফ্যামিলি থেকে, তাহলে তার বাবার প্রতিও তার সেই দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম হওয়া উচিত ছিল না? সেইখানে সে নিজের জন্য ফিউচারের জন্য দোকান কেনা, সেই দোকানে ভাড়া বসিয়ে যাওয়া, লোন স্যাংশন করা সব পারে, শুধু পারলে না বাবার অস্থিটা বিসর্জন দিতে। তা তুমি আবার হাসতে হাসতে বলছো কি সুন্দর করে যে আমি জিজ্ঞেস করেছিলাম, ও বলেছে সময় পাইনি, ও বিজি ছিল আর ভালো দিন পাইনি, অথচ ভালো দিন পেয়েছে দোকানটা। আমরা তো কোনো কিছু কিনতে হলে ভালো একটা দিনই দেখি, তাই না? একটা জিনিস কেনার ক্ষেত্রে, একটা জিনিস বেচার ক্ষেত্রে কোন মাসে কিনবো, কোন মাসে কিনবো না, কোন ভালো দিন আছে, সেই দিন অনুযায়ী সাইন সবুজ সব মানে রেজিস্ট্রি ফেজিস্ট্রি সব হয়ে গেল, তাই না? দোকানে সেই ভালো দিনটা পাওয়া গেল। এই কথাগুলো আসতো না কল্পনা। ভুল যখন করে ফেলেছিলে পরের দিনই তখন তোমার বলা উচিত হয়নি যে একটা সারপ্রাইজ বলতে। হাজব্যান্ডের পরের বার যখন আসতো তখন বলতে যে এই দোকানটা আমরা নিয়েছি, মানুষ কিচ্ছু বলতো না। দেখো অন্যায় করলেও যে বলে না ভগবানের মার দুনিয়ার বার, চোরের সাত দিন গৃহস্থের একদিন, অন্যায় করলে সেই অন্যায়কে চাপা দেওয়া যায় না, যতই মিথ্যে বলে যতই। আর এই কথাটা হয়ে গেছে বলে পরের দিন আর ভিডিও দিতে পারলে না, ধিক্কার জানাই, সত্যি ধিক্কার জানাই। দু দুটো ছেলে অথচ বাবার অস্থি এখনও বাড়িতে পড়ে আছে।
কাম্য নয় এটা, এটা একদমই কাম্য নয়। দুই ভাই মিলে একটা দিন সময় বার করে অস্থিটা বিসর্জন দিতে পারতো না? কোনো গঙ্গা কোনো নদীতে গিয়ে, ওদের বাড়ি যেখানে সেখানে তো নদী আছে, গঙ্গা নিশ্চয়ই আছে, অবশ্যই আছে ওখানে, তো সেই জায়গায় গিয়ে একটু অস্থিটা একটা দিনের জন্য বিসর্জন দিতে পারতো না? প্রিয়ার তো গাড়িও আছে, চার চাকাও আছে, সেটাতে করে গিয়েও তো অস্থিটা, বাবার অস্থিটা বিসর্জন দিয়ে হয়ে যেত তো। আর তো বাবা সেই এক বছরের বাৎসরিক কাজ, এখনের কাজের এই পরিস্থিতি, তাহলে বোঝা যাচ্ছে বাৎসরিক কাজে কী হবে, কতটা কি হতে পারে সেটা বোঝাই যাচ্ছে। আর এই যে কথায় কথায় বললে না অনেক টাকা পয়সা খরচা করে ফেলেছি, আর কথায় কথায় বলো তোমার শ্বশুরের কাজের সময় এখানে অনেক খরচা হয়েছে, ওখানে অনেক খরচা হয়েছে, ঠিক কত খরচা হয়েছে, কত খরচা হয়েছে কল্পনা হিসাবটাও দিও, আমরা সেটাও দেখি, তারপর আমরাও না হিসাব কিছু মিলিয়ে দেবো কত ঠিক খরচা করেছো। বেশি উপর চালাকি এগুলোকে বলে, বেশি উপর চালাকি। শ্বশুর তোমার একার যায়নি, অনেকেরই যায়, আমারও গেছে, তাই উপর চালাকি নয়, আর সব কিছু কন্টেন্ট নয়। যাই হোক বন্ধুরা, যেটা খারাপ লাগলো সেই জায়গাটায় সন্তান হিসাবে প্রতিবাদ করলাম, আর কিচ্ছু নয়, একজন সন্তান হিসাবে, কারণ আমিও কারো সন্তান, আমারও বাবা আছে, আমারও শ্বশুরমশাই ছিল, সেও নেই, আমার স্বামীও তার কাজ করেছে। না, কন্টেন্ট হিসাবে কখনো বেচতে পারিনি, বেচবও না। তারও প্রত্যেক বছর বছর মৃত্যুবার্ষিকী আসে এবং সেখানে যতটুকু করার করি, কিন্তু কখনো কন্টেন্ট হিসাবে বা একটা ভিডিও করে সেটা পোস্টও করি না, কারণ সে আমার আপন, সে আমার কাছে, ওটা আমি পারবো না করতে। সেটাকে মনিটাইজেশন অন করে বিক্রি করে খেতে আমি পারবো না, না পারবো না, তাই জন্য দিই না। কিন্তু আমরা জানি, আমরা সবটাই জানি। তাই এই কথাগুলো যখন বলে না, তখন এদেরকে মানে উত্তর দিতে ইচ্ছে করলেও সব রকমভাবে উত্তর দিতে পারি না, কোথাও গিয়ে বোধহয় আটকে যায় যে কী ধরনের কথা বলে, কী ধরনের মানসিকতা এদের, যে আজকে আমি ভালো থাকবো বলে আমার দোকানটা আগে, সেই দোকানের রেজিস্ট্রি করা থেকে তাকে ভাড়া ঠিক করে, মানে ভাড়া ঠিকঠাক করে রেখে যাওয়া, এটা ইম্পর্টেন্ট। বাবার অস্থি পড়ে আছে বাড়িতে, বিসর্জন হয়নি, ছি। যাই হোক, আর কিছু বলার নেই, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।